তো আমরা বেনারস স্টেশন থেকে নেমে কানুবাবুর যে হোটেল, বেনারসে আপনারা অনেকেই জানেন, পুরো বাঙালি হোটেল, বাঙালিয়ানা একদম পাবেন। তো সেই কানুবাবুর হোটেলে আমরা এখন যাচ্ছি। তো বেনারস স্টেশন থেকে কানুবাবুর হোটেল, दादा बनारस से स्टेशन से कानू बाबू होटल कितना दूर है?
5 किलोमीटर।
5
यहाँ पे देखिए, जहाँ हम लोग वहाँ लेके जाएंगे ना, डायरेक्ट 200 रुपये।
हाँ। 200 रिजर्व पे।
रिजर्व में।
और रिजर्व छूट के अलग अलग कोई जाएगा तो कोई होगा, रिजर्व करना ही पड़ेगा।
अब वो मेन क्या है कि हम लोग एक एक दो दो लोग को बैठाते नहीं, जब भी जाएगा तो पूरा रिजर्व ही जाएगा।
রিজার্ভ। তো আপনারা শুনলেন মোটামুটি যে রিজার্ভে এখানে যেতে হবে। তো রিজার্ভে গেলে ওই 200 থেকে 250 টাকা মতো লাগবে। আর এখান থেকে 5 কিলোমিটার দূরত্ব রয়েছে। তো আপনাদের অটো বা টোটো করেই যেতে হবে। তো হোটেলে চেক ইন করেই জাস্ট লাগেজগুলো রেখেই আমরা এখন গঙ্গা স্নানে বেরিয়ে পড়েছি, একদম নন স্টপ। তো গঙ্গা স্নান করার পর আবার এবেলা যতগুলো যা কিছু করা যেতে পারে সাইট সিন একটু চেষ্টা করব। তো আমরা এখন রয়েছি দশাশ্বমেধ ঘাটের পথে। তো গোধুলিয়া চক থেকে ডান দিকে বাঁকলেই ওই মোটামুটি হাফ কিলোমিটার এগোলেই দশাশ্বমেধ ঘাট পাওয়া যাবে। তো দশাশ্বমেধ ঘাট থেকে আপনারা এই তো সন্ধ্যা আরতির জন্য ফেমাস বলা যেতেই পারে। আর যদি ঘাট ওয়াক করতে চান তাহলে দশাশ্বমেধ ঘাট যদি ল্যান্ডমার্ক ধরেন তাহলে ডান দিকে আপনারা যেতে পারেন, আর বাঁ দিকে গেলে মণিকর্ণিকা ঘাট এবং আদি কেশব ঘাটে গিয়ে শেষ হবে। আর ডান দিকে যদি যান তাহলে সেক্ষেত্রে অনেকগুলো ঘাট পড়বে, অনেকগুলো ফেমাস ঘাট পড়বে।
বারাণসীর ফেমাস দশাশ্বমেধ ঘাটে। তো এই যে আমার পেছনেই দেখা যাচ্ছে যে সন্ধ্যা আরতির যেখানটা সন্ধ্যা আরতি হয় মূলত সেই জায়গাটায় সন্ধ্যা আরতি অবশ্যই দেখবো আমরা এবং আপনাদেরকেও এই যে একটা দুর্লভ এবং খুব সুন্দর যে চিত্র সেটা অবশ্যই তুলে ধরার চেষ্টা করবো এবং আপনাদের সাথেও ভাগ করে নেব। তো এখন মোটামুটি 12টা মতো বাজে, মানুষজন বোট রাইড করছে এবং আজকে একাদশীর যে স্নান, পূর্ণ স্নান সঙ্গে গঙ্গা পুজো সেটাও কিন্তু হচ্ছে। তো সব মিলিয়ে বারাণসী কিন্তু জমজমাট। আমরা এখন রয়েছি রাজেন্দ্র প্রসাদ ঘাটে, সেটা দশাশ্বমেধ ঘাটের পরেই। আমরা এখন রয়েছি মানমহল ঘাটে। তো এই মানমহল ঘাটটি মূলত মহারাজা মানসিংহকে উৎসর্গ করে এই ঘাটটি তৈরি করা হয়েছিল এবং এই যে প্যালেসটা বা এই যে প্রাসাদটা, এই প্রাসাদটাও মানসিংহ তৈরি করেন। পরবর্তীকালে ওয়ারেন হেস্টিংসের সঙ্গে মানসিংহের এই দুর্গেই বা এই প্যালেসেই যুদ্ধ হয় এবং যুদ্ধে মানসিংহ পরাজিত হন এবং এই দুর্গ ছেড়ে পালিয়ে যান। পরবর্তীকালে এই ঘাটের নাম মানসিং ঘাট বা মানমহল ঘাট। এখন আমরা বারাণসীর ঘাটে, যেটা অনেকগুলো তো ঘাট রয়েছে, প্রায় 80টা ঘাট রয়েছে, তার মধ্যে কয়েকটা ঘাট ওয়াক করার চেষ্টা করছি এবং আপনাদের সামনেও তুলে ধরার চেষ্টা করছি যে অ্যাকচুয়ালি বারাণসী প্রাচীন একটা শহর, যাকে মহাদেবের শহরও বলা হয়। তো এছাড়াও যদি হিন্দু পৌরাণিক কাহিনী বাদও দেওয়া হয়, তাহলে এই বারাণসী কিন্তু বৌদ্ধ গ্রন্থে অনেকবার বারাণসীর নাম উল্লেখ রয়েছে, বা বলা যেতে পারে যে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে প্রতিবাদী ধর্ম আন্দোলন যখন গড়ে ওঠে, তখনও কিন্তু এই বারাণসী বা কাশী বারবার কিন্তু অঙ্গুত্তর নিকায় বা জৈন ভগবতী সূত্র এখানে রয়েছে। এমনকি যে তৎকালীন সবথেকে সমৃদ্ধশালী শহর বলা যেতে পারে এই বারাণসী, এবং তার উল্লেখও রয়েছে সবথেকে প্রাচীন ঘোড়া বাজার এবং তুলো বাজার ছিল এই বারাণসী। পরবর্তীতে এই বারাণসী শহরে বারবার ব্রিটিশ, মোগল, তারও আগে যদি আমরা দেখি গুপ্ত বংশ, গুপ্ত শাসক, মোগল বংশ, ব্রিটিশ শাসন, রাজপুত শাসনের দ্বারা বারাণসী বারবার হয় গড়ে উঠেছে, নয় ধ্বংসপ্রাপ্ত হয়েছে। যে কাশী বিশ্বনাথ আমরা দেখছি, সেই কাশী বিশ্বনাথ মোগল আমলে ঔরঙ্গজেবের সময় ধ্বংসপ্রাপ্ত হয়, আবার সেটি পরবর্তীতে পুনর্নির্মিত হয়। তো এইভাবে বারাণসী কিন্তু অনেক ভাঙা গড়া সাক্ষী। ভারতের ঐতিহ্য সংস্কৃতি যদি জানতে হয় তাহলে অবশ্যই কিন্তু বারাণসী একবার আসতেই হবে, কারণ এই বারাণসীর ঘাট ওয়াক বা বারাণসীর ঘাটে যদি ঘোরা হয় তাহলে একটা আলাদা অনুভূতি সেটা কাজই করে বলা যেতে পারে। প্রতিটা ঘাটের আলাদা আলাদা চরিত্র, সমস্ত ভারতবর্ষ যেন মিলেমিশে একাকার হয়ে গেছে এই বারাণসীর ঘাটগুলিতে। আমরা এখন রয়েছি ললিতা ঘাটে। এই ললিতা ঘাট নেপালি ঘাট নামে পরিচিত, কারণ এর ঠিক ওপরে রয়েছে এই যে মন্দিরটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে পশুপতি মন্দির। তো পশুপতি শিবের মন্দির অবশ্যই, এবং এর একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটি পুরোপুরি নেপালের যে প্যাগোডার ধাঁচে বা নেপালের যে পশুপতি মন্দির, সেই পশুপতি মন্দিরের ধাঁচে নির্মিত, এবং নেপালি যে শৈলী, সেই শৈলী কিন্তু এই মন্দিরে লক্ষ্য করা যায়। গৌরী মাতা যে আদি অন্নপূর্ণা মন্দির, সেই আদি অন্নপূর্ণা মন্দিরের সামনে।
বিশ্বনাথের 1 নম্বর করিডোর, যেটা নতুন করিডোর বলা যেতে পারে, তো সেই 1 নম্বর করিডোর দিয়ে তো আমরা এখন যাব যে নেপালি পশুপতি মন্দির। তো এই নেপালি পশুপতি মন্দির যেতে গেলে যে এই মোটামুটি এই রাস্তাটা দিয়ে যেতে হবে। এই যে আমার পেছনে যে রাস্তাটা রয়েছে এই রাস্তাটা দিয়ে যেতে হবে। তো আপনাদেরকে জানিয়ে রাখি যে এই যে দেখছেন সোমনাথ ভবন, আর তারপরে ভারত মাতা যে ছবিটা রয়েছে বা মূর্তিটা রয়েছে, এই ভারত মাতা মূর্তি আর সোমনাথ ভবন, এর পাশ দিয়ে যে করিডোরটা গেছে সেই করিডোর দিয়েই আপনাদেরকে যেতে হবে। তো মোটামুটি আর 200 মিটার মতো রয়েছে, তো এইটা দিয়ে আপনাদের যেতে হবে। আমরা যে পথে যাচ্ছি সেইটা আপনারা ফলো করবেন, তাহলে কিন্তু ইজিলি আপনারা পৌঁছে যেতে। তো এখন আমরা যাচ্ছি যে নেপালি মন্দির, তো লেখাই রয়েছে নেপালি মন্দির, ললিতা পথ, ব্যাস ভবন, তো এইগুলো সব সোজা। এই পশুপতি সংকুল, এর পাশ দিয়ে যে রাস্তাটা রয়েছে এই পশুপতি সংকুল, এই রাস্তার পাশ দিয়ে কিন্তু এই আপনারা চলে যেতে পারেন। তো আগে ললিতা ঘাট দিয়েও যাওয়া যেত, কিন্তু এখন ললিতা ঘাট দিয়ে যাওয়া পসিবল নয়, বন্ধ করে দেওয়ার জন্য হয়নি। এই একদম সামনেই দেখতে পাচ্ছেন এই যে নেপালি পশুপতির বিখ্যাত বা বলা যেতে পারে আইকনিক একটা সিগনেচার বোট রাইড, যেটা ম্যান্ডেটরি সবাই এলে বারাণসীতে করে থাকে। তো আমরাও সেই রকম এখন রয়েছে আমাদের পুরো ফুল গ্রুপ, ফুল টিম, প্রায় 50 জনের টিম রয়েছে বারাণসীতে। এখন আমরা রয়েছি বোটের ওপর। তো এই বোটে করে আমরা মোটামুটি প্রায় 25 থেকে 30টা ঘাট কভার করব এবং তার সঙ্গে সঙ্গে এই বোটে বসেই আমরা গঙ্গা আরতি দেখব দশাশ্বমেধ ঘাট থেকে। তো এটা কিন্তু একটা ম্যান্ডেটরি বলা যেতেই পারে, যে কারণ সবাই বারাণসী এলে এই বোট রাইডটা করে থাকে। তো শীতকালে বোট রাইডটা যখন আপনারা করবেন তখন মর্নিংয়ে যেটা অস্থি ঘাটে যে সুবাই বেনারস হয়, সেই সকালবেলার আরতি দেখার পর বোট রাইডটা করলে আরও অ্যাডভেঞ্চারটা অন্যরকম হয়, আর বিকেলবেলা করলে তার অ্যাডভেঞ্চার, তার লুকটা অন্যরকম হয়। দুটোই কিন্তু আলাদা আলাদা, টোটালটা ইউনিক একটা অ্যাডভেঞ্চার এবং আলাদা ভাইব নিয়ে আসবে কিন্তু এই বোট রাইড। তাহলে চলুন আপনাদের সাথে উপভোগ করে নেই এই বোট রাইড।
যে ঘাটগুলো রয়েছে, প্রায় 80টা ঘাট রয়েছে বেনারসে। তো প্রতিটা ঘাটই কোনো না কোনো দেবদেবীর নামে বা কোনো না কোনো পৌরাণিক ঘটনার পরিপ্রেক্ষিতে কিংবা কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নামানুসারে তৈরি। তো একটার পর একটা ঘাট কিন্তু আমরা পেরিয়ে যাব এবং প্রতিটা ঘাটেই কিন্তু একটা আলাদা ঐতিহ্য, আলাদা সংস্কৃতি, আলাদা রকম চিন্তাভাবনা কিন্তু রয়েছে, যেটা ভারতীয় সংস্কৃতির বৈচিত্র্যতা, বিভেদের মাঝে যে ভারতের বৈচিত্র্য সেটা কিন্তু তুলে ধরে। তাই স্বাভাবিকভাবেই বারাণসীতে যদি আপনারা আসেন, এই ঘাটগুলোকে কিন্তু ঘুরে দেখার চেষ্টা করবেন এবং ঘাটগুলো থেকে অনেক সংস্কৃতি জানার কিন্তু সুযোগ রয়েছে। এখন আমরা রয়েছি দশাশ্বমেধ ঘাটের কাছে। তো এখন থেকেই মানুষের কি বিপুল পরিমাণ জনসমাগম সেটা কিন্তু তৈরি হয়ে গেছে, কারণ সন্ধ্যে 6:30-এর দিকে প্রতিদিনই এখানে সন্ধ্যা আরতি হয় এবং বেনারসের একটা বলা যেতে পারে ঐতিহ্য এই দশাশ্বমেধ ঘাটের সন্ধ্যা আরতি, যেটা কিন্তু আরও কিছু ঘাটে হয়ে থাকে, কিন্তু তা সত্ত্বেও এই দশাশ্বমেধ ঘাটের সন্ধ্যা আরতি আলাদাই সিগনেচার, আলাদাই ট্রেডমার্ক বলা যেতে পারে বেনারসের। আমরা এখন পার করছি অহল্যা ভাই ঘাট। এই অহল্যা ভাই ঘাট এটা মোটামুটি
ভালো ছবি আছে,
বেনারসের অন্যতম।
আমরা এখন পেরিয়ে যাচ্ছি দ্বারভাঙা ঘাট। এই দ্বারভাঙা ঘাটের সঙ্গে কিন্তু বাংলারও যোগ রয়েছে, কারণ তৎকালীন যে বাংলার রাজা বা দ্বারভাঙার যে রাজা, তিনি এই প্রাসাদটি নির্মাণ করেন এবং তার নাম অনুসারেই এই ঘাটটির নাম হয় দ্বারভাঙা ঘাট। আমরা এখন রয়েছি নিরঞ্জনী ঘাটে। এই নিরঞ্জনী ঘাটে মূলত যে সাধু সন্তদের আখড়া এবং এখানেই যে বেনারসের অধিকাংশ সাধুদের আবাসস্থল কিন্তু এখানেই। তো এই যে জৈন ঘাট, তো মূলত জৈন সম্প্রদায়ের যে মন্দির এখানে রয়েছে এবং একটি মাত্র বারাণসীতেই জৈন মন্দির কিন্তু লক্ষ্য করা যায় এই জৈন ঘাটের পাশেই। এবং সবথেকে লক্ষণীয় বিষয় এই ঘাটের যে সিঁড়িগুলো, বলা যেতে পারে যে বারাণসীতে যতগুলো ঘাট রয়েছে তার মধ্যে অন্যতম খাড়াই সিঁড়ি।
রয়েছি অস্থি ঘাটে। তো অস্থি ঘাটেতেও সন্ধ্যা আরতি হয়ে থাকে। দশাশ্বমেধ ঘাটের সামনে, যে দশাশ্বমেধ ঘাটের মূল আকর্ষণ হচ্ছে সন্ধ্যা আরতি। তো বলো কেমন অভিজ্ঞতাটা বলো আপাতত।
খুবই ভালো এখন পর্যন্ত লাগছে। এবার আমরা দেখতে চলেছি, যেটার জন্য বেসিক্যালি আসা আমাদের এত দূর থেকে, তো যেটাই শুধু দেখার জন্য এসেছি আর কি।
বলো, এক্সাইটেড তো?
খুব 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 এক্সাইটেড।
খুব এক্সাইটেড সবাই মোটামুটি, কারণ দশাশ্বমেধ ঘাটের যে সন্ধ্যা আরতি এর আলাদাই ঐতিহ্য এবং আলাদা আকর্ষণ। তো সবাই কিন্তু, আমি যদি সামনের দিকে ফ্রন্ট ক্যামেরা অন করলে দেখাবো যে মানে হাজারে হাজারে মানুষ এই দশাশ্বমেধ ঘাটের সামনে ভিড় করেছে শুধুমাত্র সন্ধ্যা আরতি দেখবে বলে। তাহলে একটা বিশাল ভাইব কিন্তু এই সন্ধ্যা আরতিকে নিয়ে। তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব যে সন্ধ্যা আরতির যে অ্যাট্রাকশন।
जगह कहाँ इतना बड़ा बोट है, उतना जगह में कहाँ जाएगा?
पीछे थोड़ा सा धकेल लीजिए ना।
বোট রাইড করার পর আমরা এখন রয়েছি মণিকর্ণিকা ঘাটে। তো মণিকর্ণিকা ঘাটের আমরা রয়েছি সেই বিখ্যাত কুণ্ডের সামনে।
এই মণিকর্ণিকা কুণ্ডকে ঘিরে রয়েছে অনেক প্রচলিত জনশ্রুতি। ভগবান বিষ্ণু চক্র ব্যবহার করে একটি গর্ত খনন করেছিলেন, যা চক্র পুষ্করিণী কুণ্ড বা মণিকর্ণিকা কুণ্ড নামে পরিচিত। এখানে তিনি 60,000 বছর ধরে এক পায়ে দাঁড়িয়ে থাকেন। আবার আর এক মতে পার্বতীর কানের দুল এখানে পড়ে যায়। অনেক খোঁজাখুঁজির পরেও তার কানের দুল বা মণিকর্ণিকা খুঁজে পাওয়া যায়নি। তখন থেকেই এর নাম হয় মণিকর্ণিকা। এই সেই রত্নেশ্বর মহাদেব মন্দির। প্রায় 500 বছর আগে রাজা মানসিংহের মা রত্নাবাইয়ের জন্য নির্মিত হয় এই মন্দির। মন্দিরটি নির্মাণ করার পরে যিনি নির্মাণ করেছিলেন তিনি মাতৃঋণ শোধ করে দিয়েছেন বলে প্রচার করতে থাকেন। তখন মায়ের অভিশাপে এই মন্দির বাঁকতে থাকে।
আমরা এখন রয়েছি মণিকর্ণিকা ঘাটে। তো যেখানে মৃত্যু বা মৃত্যুকে সেলিব্রেশন করা হয় বলা যেতে পারে, যে সব সময় এখানে চিতার আগুন জ্বলে এবং মনে করা হয় যে এখানে মানুষকে দাহ করলে তার মোক্ষ বা মুক্তি ঘটে। তো এখানে চিতা কখনোই নেভে না, একদম সবসময় কিন্তু চিতা জ্বলছে। এই সেই মণিকর্ণিকা ঘাট।
কাশীখণ্ডে শঙ্করাচার্যের মতে ন মণিকর্ণিকায় সমতীর্থম, অর্থাৎ মণিকর্ণিকার মতো তীর্থক্ষেত্র আর কোথাও নেই।
আমরা প্রবেশ করছি কাশী বিশ্বনাথ মন্দিরে। তো এই কাশী বিশ্বনাথ মন্দিরের যে নিউ কমপ্লেক্স রয়েছে, তো নিউ কমপ্লেক্সের ভেতর দিয়ে কিন্তু মোবাইলটা মোটামুটি অ্যালাউ রয়েছে, কিছুটা মাত্র অ্যালাউ রয়েছে। আর অন্য কোনো ইলেকট্রিক ডিভাইস কিন্তু এখানে কোনো অ্যালাউ নেই। ব্লুটুথ হেডফোন থেকে শুরু করে ইয়ারবাড কোনো কিছুই কিন্তু অ্যালাউ থাকে না। তো ওই বাইরে পর্যন্ত কিন্তু এই ডিভাইস অ্যালাউ, শুধুমাত্র মোবাইলটা কিন্তু অ্যালাউ রয়েছে। আর বিগ্রহের কাছে কিন্তু কোনো মন্দিরের বিগ্রহের কাছে মোবাইল অ্যালাউ নেই। আর ভেতরে কিন্তু গভর্নমেন্টের লকার রয়েছে, তো লকারে মোবাইল জমা রাখতেই পারেন আপনারা, কোনো অসুবিধা নেই।
नहीं छोड़ेंगे तो मैं भी ऐसी होनी चाहिए। मैंने अभी बात वही माला ये महाराज को दिया आपने, उसने राम जी के गुरु संजीवनी बूटी ले जा करके श्री राम से बन दिया तो हाथ में माला से लगी।